তুই পারবি না।
আয়।
মোর আর ইচ্ছা না, মোর এসে বাদ দিয়ে দিচ্ছে আর সব মাইসে পারে বিয়ান বিয়াল সকাল দুপুর দিতে আর বালসাল কই ইয়া করা ফাজিল পোলাবানের কাম।
না, ফেসবুক আর কাজ হবে না, ফেসবুকের কাজ ইতি, ফেসবুক আর চালাবো না।
দিলে কেন হালার ফেলা মনিটাইজেশন দিয়ে এখন নাচাইতেছে স্টার ফেলা ওইটা সেটা দিয়ে এখন নাচাই তুলছে শুয়োর বাচ্চারা, সাইডেই দেওয়া লাগবে। আচ্ছা আরেকটা কথা, মোর এই নাম্বারগুলা এইটা আছে কিন্তু মুই উঠাইতে পারি না, পাই না জায়গা।
হ্যাঁ
তোমার নাম্বার নিলাম না দিন, ধর আশিসের নাম্বার, কোনো নাম্বার কোনো আমার পরিচিত না, নাম্বারগুলো বলে সবইতে আছে, কিন্তু কোন চাপে কোন জায়গায় গেছে ঢুকিয়া বাইক ঢুকে দিতে পারো?
হ্যাঁ, দেখুন
দেও দিই তাহলে একটু আমার এই উপকার করতে পারো না কি নাও। এই কয়েকটা নাম্বার তুলছি, দশ বারোটা নাম্বার এই কয়টা আছে, পনেরো বিশটা নাম্বার এখন বর্তমান তুলছি, এই নাম্বার কয়টা আছে।
তাহলে আর কোন নাম্বার?
আমার যে ফোনে যত নাম্বার ছিল দুই চার পাঁচশো,
হ্যাঁ, তা গেছে কোথায়?
কোথায় গেছে কয়তো এদের আছে সব, কিন্তু চাপলে নাম দিয়ে এই লাইন। আবার দুই একটা নাম্বার ইমোতে আছে, হেইন দেন গিয়ে আনা যায় পাই, মন বাইরে দেয়। এই মন্তব্যের কাছে বাগেরা ট্রেনিং ওই শেখতে, এই এই যে এই মোবাইল সম্পর্কে যে কি জানি শেখা আছে না একটা বাগেরহাট ট্রেনিং, সেইটা আমার কিন্তু দুইটা মেয়ে গেছে, তো ও গেছে যা দেমুনা ক্ষমা হা কয় বাবা যাই, ওই শুক্রবার শুক্রবার আসে, বিশেষ বিয়েল আসে, আবার শনিবার ভোরে যায়।
কি? হুম হুম হুম,
আর ওই ওরা খাওয়া দেয় হেরা সকাল দুপুর বিয়েল ওরা রান্না খাতে দিয়ে খায়, মেয়েরা সেখানে খায় একটা রুমে। ইনি এক ব্যাংকার ছিল আমাকে, হের রুমে খায়, হের বাসায় মেয়েদের ম্যাচ করে এই ম্যাচে। সেদিন একজন কই ভাই তোমার অমুকের নাম্বারটা দাও দিয়ে আমার চাপ দিয়ে এই দিকে নাম্বারটা আছে, দেই এমনি হেরপর এই নাম্বারটা আছে,
তো পাইতেছি না, ঠিক আছে।
নাম্বার আপনার, হুম আপনার নাম্বার আছে, ভালো করে চেষ্টা করে গুছিয়ে দেন, ভালো যারা এই বাংলা লিঙ্গের যারা চাকরি করে কাজ করে হেরা পারবে।
আপনার নাম্বার ডিলিট হয়ে গেছে, চুয়ান্নটা নাম্বার আছে টোটাল।
ও ওখানটা তো নতুন করছি
হুম, কি জিমেল চেঞ্জ করছেন?
না, তোমার বাইক নিয়ে কি জিমেল বানাই দিচ্ছে, সেই জিমেল আছে। আর এখন হয়
ফোন রেজিস্টার দিয়েছিলেন তো ওইটার জন্য নাম্বার চলে গেছে।
এক সামলা দিয়েছিলে ফোন রেজিস্টার করে রেজিস্টার দেওয়া লাগবে।
হুম, তারপরে?
ওই এইটা কি কি জানি ইয়ে গেছে, সেগুলো ঠিক করে আন গেছে, কিন্তু এই নাম্বার দেয়নি আপনারা।
ও, কোনো আর্নিং নাই ফেসবুক দিয়ে।
না
ফেসবুকে বর্তমানে কোনো ছোট ইউজারদের কোনো আর্নিং নেই।
না না না।
বড় যারা রিলস ভিডিও করে তাদের আছে, যারা
হুম, সারাদিন যারা রিল দিতে থাকে সারাদিন, এটা দিয়ে দেয়, গাছ দিয়ে দেয়, পাখি দিয়ে দেয়, অমুক দেয় তমুক দেয়।
হ্যাঁ, ওই স্টার আছে, স্টার আইছে একশো সাতাশিটা।
কবে
ও,
কবে আইছে?
এই তো দিতে আছে না লোকজনে।
আমারও দিছে কই দেই না তো এটা কি গত সপ্তাহে দিছে?
হ্যাঁ
ইয়া
হ্যাঁ,
আমার এই তো ছেলে তোমার এই কারো পরিবার যাইতে না যে একুশ দিন হলো না, কারো কেটে কারাতে সেও আমি এখন ওই চেঞ্জ হয়ে গেছে, আর কিছু ঠিক হবাই না।
হুম, আবার ঠিক হয়ে যাবে না।
এই ইটি আছে কোনো
হুম,
ডলার আছে কোনো একটা দুই চারটা কয় ডলার আছে?
আছে
এই তো এক একুশ দিন চালাই না,
সবই তো। বেশি ভিউ কই
না ভিউ নাই। এই যে কইলাম যে পনেরো বিশ দিন ধরে কোনো ভিউ নাই। এই যে পঁয়ত্রিশ চল্লিশ আটচল্লিশ হাজার হয়েছিল, হ্যাঁ কমিয়ে গেছে, কমিয়ে
পাওয়া যাবে, প্রতি আঠাশ দিন অন্তর কমতে কমতে যাবে।
হ্যাঁ কমিয়ে টুমিয়ে লাল হয়ে গেছে আমার এই বোট।
ড্যাশবোর্ড
হুম,
বয়েন ওই জায়গায় বয়েন।
না বমু না, ওই যে দেহ কয় ডলার আছে, খালি প্রতি মাসে হাজার টাকা ফোনে ঢুকাই। সে আমার টাড়ির গেলেও তো থাকলেও তো কতগুলো টাকা হইতে। হ্যাঁ,
হ্যাঁ
এই দেড় বছরে বারো আর আঠারো হাজার টাকার কাছে তো ঢুকাইছি, সে আমার দুইশো ডলারের টাকা ঢুকেছি না,
হ্যাঁ,
আঠারো হাজার বিশ হাজার। হ্যাঁ পরে আরও মাসে তিনশো টাকা করিয়ে এমবি এই কিনি মিনিট।
বুঝছো কি সোমনাথ হইতে পারবে?
কই দেবেন না, রাজনীতি করি না।
আমার তো মনে হয় না।
এই
দেখছো কয় ডলার আছে
ওই এখন তো এই জানুয়ারি মাসেরটা শো করে, ওই ওখানে আছে এক ডলার সাতাশি সেন্ট।
টোটাল? দেখতে পারো না টোটাল?
না, টোটাল তো ওই অ্যাকাউন্টে জমা হয়ে যায়।
তেমন নাম্বার নাই কোনো।
না, কি হলো কি হলো কি হতে, কি অবস্থা, সবাই কেমন আছেন? স্টপ my এমবিকোস। জি ভাইয়া বলেন, কি কোথা থেকে লাইভটি দেখতেছেন? এমডি নীরব। কি কি লিখেছে? ও আচ্ছা, আপনার এমবি শেষ। আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন ভাইয়া? এমডি মনিষ, এমডি মনির ভাইয়া, আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানান ভাইয়া। পাঁচজন আইছে, পাঁচজন। ও বেশি বেশি কমেন্ট করুন সবাই, বেশি বেশি কমেন্ট করুন।
আজকের বিশ জন সাবস্ক্রাইবার লাগে, দেখি কয়জন হয়। এখন পর্যন্ত দুইজন হয়েছে, এখনো বিশ জন। কোনো সহৃদয় ব্যক্তি যদি থাকেন তাহলে সাবস্ক্রাইবার করে রাখেন। একজনে লাইক করছেন, লাইক লেগে আরো প্রচুর প্রচুর লাইক লেগে, প্রচুর। একজন আছে। হ্যালো, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কমেন্টে জানান তো একটু। যারা লাইভের সাথে অ্যাড আছেন তারা একটু কমেন্টে জানান ভাইয়া। যারা লাইভের সাথে অ্যাড আছেন তারা একটু কমেন্টে জানান ভাইয়া। কি এস, হুম, এবার ঠিক আছে।
দুশো টাকা পাঠান না বিকাশ।
না না, কি খবর? আবার একজন আসছে। হুম।